তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা আমি ভালো আছি। তো আশা করবো তোমরাও সবাই ভালো আছো। তো জানো সামনে Durga Puja, আর Durga Puja আসলেই যে কথাটা সবার ফার্স্ট মাথায় আসে সেটা হচ্ছে Kalyani ITI. এই আইটিআইয়ের কথা সবার প্রথম সবার মাথায় আসে যে কী কারণে, যে তারা এবছর আমাদের সামনে কি প্যান্ডেল উপহার দিতে চলেছে। তো তারা এবছর যে প্যান্ডেলটা আমাদের সামনে উপহার দিতে চলেছে সেটা হচ্ছে মায়ানমারের ক্যাডোভা টেম্পল। এই প্যান্ডেলটা এবার তারা আমাদেরকে উপহার হিসাবে দেবে। তার প্রত্যেকবারই ITI কিছু না কিছু একটা নতুনত্ব কিন্তু আমাদের সামনে
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাতলাকে।
তুলে ধরেছে। এই যে ভিডিওটা দেখছো, এগুলো কিন্তু তাদের মানে পরপর প্রত্যেক বছরের এই প্যান্ডেলগুলো তারা আমাদের সামনে উপহার হিসাবে দিয়েছে। আর এই যে ভিডিওটা দেখছো, এটা হচ্ছে মায়ানমারের ক্যাডোভা টেম্পলের ভিডিও। সেম টাইপেরই প্যান্ডেল Kalyani ITI মোড়ে হবে, কিন্তু ওখানে যেরকম দেখছো এটা গোল্ডেন টেম্পল মায়ানমারে আছে, কিন্তু এইখানে হবে টোটালটাই হোয়াইট কালারের হবে। আর আগামী তোমার হচ্ছে সোমবার দিন, মানে হচ্ছে বুদ্ধ পূর্ণিমার দিন, মানে যেটা সোমবার দিন পড়েছে 12 তারিখ, তো 12 তারিখে তাদের আছে খুঁটি পুজো আছে। তো এই ইনফরমেশানটা তোমাদের সাথে শেয়ার করলাম। যারা যারা যেতে চাও তারা সবাই চলে এসো। আর হচ্ছে যারা যারা জানো না সবাইকে এই ভিডিওটা শেয়ার করে দাও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে দিও, পরের ভিডিওগুলো যেন তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। চলো টাটা।